আসসালামু আলাইকুম, কি খবর সবার? সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আমিও ভালো আছি। এটা হচ্ছে নতুন বাসায় প্রথম বাজারের একটা ভ্লগ বা বাজারের দিনের ভ্লগ। অনেক দিন ধরে অনেক আপুরা আমার বাজারের দিনের ভ্লগগুলো মিস করতেছিল। তো ফাইনালি ফাইনালি আমি আমার বাজারের দিনের একটা ছোট্ট ভ্লগ নিয়ে হাজির হলাম। আশা করি পুরো ভিডিওটা লাইক দিয়ে দেখবেন, অবশ্যই সম্পূর্ণ দেখবেন আর কি। তো এখানে দেখতেই পাচ্ছেন বস্তা ভরে জিনিসপত্র নিয়ে আসছি, কারণ নতুন বাসায় আসলে কিন্তু অনেক কিছু লাগে, প্রয়োজনীয় জিনিসপত্র। তো সেই প্রয়োজনীয় জিনিসপত্রই কিন্তু কেনা হয়েছে। এখানে প্রয়োজনীয় জিনিসের বাইরে আর কি কিছু নাই, সবই প্রয়োজনীয় জিনিস। এবং এর বাইরেও মানে এই বাজারগুলো করার পরেও আরও আরও কত কত প্রয়োজনীয় জিনিস যে বের হয়, যে এটা নাই সেটা নেই, কারণ সব কিছু তো একদম খালি, ফ্রিজ ট্রিজ সব কিছু খালি। অনেক দিন যাবত আমার বাসায় ছিলাম না, মানে সব কিছু মিলেই হচ্ছে একদম পুরো ফাঁকা, হ্যাঁ বাসা আর কি। রান্নাবান্নার জিনিসপত্র প্লাস প্রয়োজনীয় জিনিসপত্র কোনো কিছুই নাই। তো প্রথমেই হচ্ছে এই যে দেখেন টমেটো বের করতেছিলাম, কারণ টমেটোগুলো হচ্ছে ইদানিং মানে বেশ সস্তায় পাওয়া যাচ্ছিলো। এখন তো টমেটোর সিজন, দেখা যাচ্ছে যে ত্রিশ টাকা বিশ টাকা এরকম কেজিতে বিক্রি করতেছে। তো বেশ অনেকগুলো টমেটো নিয়ে আসা হয়েছিল, কিন্তু টমেটোগুলো কিন্তু বেশ সুন্দর ছিল, একদম পাকা টসটসে ছিল এবং দেশি টমেটো ছিল আর কি। এরপর দেখতে পাচ্ছেন এই যে মুরগি, এখানে হচ্ছে ফার্মের মুরগি, তারপরে হচ্ছে পাকিস্তানি মুরগি, দুই ধরনের মুরগি আছে। আমার আসলে পলিথিনের গিট খোলার ধৈর্য খুবই কম, তারপর আজকে কেমন যেন ধৈর্য ধরে খুলে ফেললাম পলিথিনের গিট। তো পাকিস্তানি মুরগি যেগুলো, এগুলো হচ্ছে আস্তই একটা একটা করে রেখে দেবো। আর ফার্মের দুটো মুরগি ছিল, এই মুরগিগুলো হচ্ছে আমি সুন্দর করে কেটে তারপর হচ্ছে কেটে তারপর হচ্ছে ধুয়ে তারপর হচ্ছে আলাদা আলাদা করে রেখে দেবো, কারণ বাচ্চাদের টিফিনে ফার্মের মুরগিগুলো লাগে, ওদের হচ্ছে চিকেন দিয়ে হচ্ছে নুডলস রান্না করে দেই, তারপর পাস্তা, তারপর হচ্ছে অনেক সময় অনেক কিছু বানিয়ে দিতে হয় টিফিন টিফিনে। তো এইটা তো আসলে পাকিস্তানি মুরগিতে হয় না, কারণ পাকিস্তানি মুরগির মধ্যে মাংস খুবই কম থাকে আর কি। আর এই পলি ব্যাগে হচ্ছে আছে একটু শুটকি মাছ, কাচকি মাছের শুটকি আর কি। তো ক্যামেরাতে দেখা যাচ্ছিল না, এই জন্য বল ধরে উঁচু করে একটু দেখাই দিলাম। এরপরে হচ্ছে এখানে দেখেন বাইলটা বলে, তারপর হচ্ছে রশি, তারপর হচ্ছে কাপড় শুকানোর ক্লিপ, এই যে টুকিটাকি প্রয়োজনীয় জিনিসগুলো, এগুলো কিন্তু আমাদের নতুন বাসা বাসা চেঞ্জ করলে এই জিনিসগুলো কিনতেই হয়। এখানে হচ্ছে যেহেতু কাপড় শুকাই দিব। আর এই জিনিসটা, এটা হচ্ছে আমি নিয়ে আসছি হচ্ছে কফি মেকার। অনেক সময় আসলে বাসায় না ক্যাপাচিনো খাইতে ইচ্ছা করে, তো এই জন্য এটা নিয়ে আসলাম, ওটাতে ক্যাপাচিনো বানানো যায়। আর এখানে হচ্ছে রশি নিয়ে আসছি, বারান্দায় টানাইতে হবে, কারণ কাপড় শুকাবো কোথায়। আমার আসলে এই বাসাটা বড় হলেও বাসার বারান্দা মাত্র একটা। একটা কাপড় ধোয়ার ব্রাশও নিয়ে আসছি। তারপর হচ্ছে এখানে তো কাপড় শুকানোর ক্লিপগুলো অনেক সময় হারায় যায়, এই হয় সেই হয়, তারপরে নিয়ে নিলাম। যেহেতু ছাদেও কাপড় শুকাই দিব না, বারান্দায় সব কাপড় শুকাবো, তারপরেও যদি কোনো প্রয়োজনীয় জিনিস ছাদে শুকাইতে হয় তো সেজন্য কাপড়ের ক্লিপটাও নিয়ে আসছি। এরপর দেখাই যে বস্তার মধ্যে কী কী নিয়ে আসছি। আর এদিকে দেখেন ঝাড়ুও ছিল, একটা হচ্ছে ঝুল ঝাড়ু আর একটা হচ্ছে ঘর ঝাড়ু। তো দুইটা ঝাড়ু নিয়ে আসছি। বস্তার মধ্যে হচ্ছে সমস্ত মুদি দোকানের যে সদাইপাতি সেগুলো, কারণ টুকটাক করে কিন্তু সব কিছুই আমাদের এখন লাগবে। আর চাল তো ছিল, মানে আগেরই ছিল, তো চালগুলো হচ্ছে আমার আগের বাসার চালই ছিল বাসার নিচে, সেটাই আবার ড্রাম ধরে নিয়ে আসছে, তো চাল আর কিনতে হয় নাই। প্রথমে দেখালাম হচ্ছে বিস্কিট, কারণ জওহার জিনাতের টিচাররা বাসায় এসে পড়াতে লেক্সাস বিস্কিটটা আমার কাছে দিতে ভালো লাগে। অনেক সময় টিচাররা খায়, অনেক সময় খায় না। তো যদি এরকম প্যাকেট সহ ছোটো ছোটো প্যাকেট সহ দেই একদম চা দিয়ে, তো তাদের মন চাইলে খুলে খায়, না চাইলে বিস্কিটগুলো নষ্ট হয় না। আবার হচ্ছে অনেক টিচার আছে যে মিষ্টি বিস্কিট খাইতে চায় না, তো এই জন্য লেক্সাস নিয়ে আসছে। আর এখানে দেখেন সরিষার তেল, ভিনেগার, সয়া সস, পাস্তা। এখানে হচ্ছে আটা নিয়ে আসছিলাম, একটা হচ্ছে আটা, একটা হচ্ছে ময়দা, সাদা আটা যেটা সেটা নিয়ে আসছিলাম। এখানে হচ্ছে হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়ার ছোটো ছোটো প্যাকেট। এরপর হচ্ছে ডিম, এরপর হচ্ছে এই যে দেখেন ক্যাপসিকাম, তারপর হচ্ছে বিটরুট, এরপর হচ্ছে লেবু, পেঁয়াজ। তো সুন্দর করে এগুলো ছড়া ছিটা না রাইখা গুছায় রাখতে হবে আর কি। আর এই তো আমার কাজের জিনিস, এই ঝুল ঝাড়ুটা আমার খুবই প্রয়োজন ছিল। এখানে হচ্ছে স্যাররা যেহেতু আসবে তো তাদের চাটা দিতে হলে দুধ লাগে, তো কনডেন্স মিল্ক নিয়ে আসছে একটা। আর এখানে হচ্ছে পাস্তা আড়াই প্যাকেট নিয়ে আসছে। আগে যেটা দেখাইছি ওইটা পাস্তা, আর এটা মেবি ম্যাকারনি টাইপের, মানে বাংলাদেশি তৈরি পাস্তা। তো ইতালিয়ান যেটা, ওইটা অনেক মজা হয়, ওইটা ভালো হয়, বাচ্চারা ওইটাই পছন্দ করে। তো এই তো এগুলোই হচ্ছে বাজার। হ্যাঁ, এখন হচ্ছে এই যে ফার্মের মুরগি যেগুলো, এগুলো হচ্ছে কেটে আমি বুকের মাংসগুলো সুন্দর করে আলাদা করে বের করে নিব, লেগ পিসগুলো আলাদা করে রাখবো। আর বুকের মাংসটা হচ্ছে পাস্তা নুডলস রান্না করতে লাগবে। তো আমি কাটতে পারতেছিলাম না, ফ্লোর অনেক পিচ্ছিল ছিল, আর কেটেও যদি না রাখি তাহলেও তো হবে না, তো এই জন্য কেটেই রাখতেছি, কারণ এগুলো পরে আবার বের করে ঠান্ডা হয়ে গেলে বের করে কাটা বা রাখা গুছিয়ে ভীষণ টাফ আর কি। তো এই জন্য হচ্ছে একটু কষ্ট করে কেটে নিচ্ছি, কারণ এই বটি দিয়ে না অনেক দিন কাজ করা হয় না, বটির যে ধারালো ভাবটা সেটা চলে গেছে।
তো এই জন্য হচ্ছে বটি দৌড় দিতেছে দৌড় দিতেছে আর কি। তো হাট থেকে সুন্দর করে মাংসগুলো ছাড়া ছাড়া আলাদা করে নিয়ে আলাদা আলাদা প্যাকেট করে নিয়েছি। ফার্মের মুরগিগুলো এক জায়গায় রাখছি আলাদা আলাদা করে, তারপর পাকিস্তানি মুরগিগুলো আরেক জায়গায় রাখছি, এরকম করে পলি দিয়ে পেঁচিয়ে সুন্দর করে বলে ভরে নিয়ে আসছি। এবার হচ্ছে ফ্রিজে রাখবো। ফ্রিজ তো আমার একদমই খালি, গতকাল রাতেই হচ্ছে ফ্রিজ চালু দিয়ে গিয়েছিলাম, তো আজকে মোটামুটি ফ্রিজটা ঠান্ডা হয়েছে। এই দেখেন ফ্রিজ একদমই ফাঁকা। তো পরিষ্কার যেহেতু করছি, তো তখন মনে হলো যে এভাবে রাখতে গিয়ে মনে হলো ব্লাড পড়বে, তো তখন মনে হলো যে ফ্রিজে একটা বক্সে ভরে তারপর রাখি। তো সমস্ত মা মানে মুরগিগুলো হচ্ছে একটা বক্সে ভরে তারপর হচ্ছে রেখে দিলাম। এদিকে হচ্ছে রান্না করতেছিলাম রাতের জন্য। রাতে হচ্ছে আমার ননদ এখানে হচ্ছে আয়ের মাছ পাঠাইছিল, তো ভাবলাম যে ফ্রেশ মাছটা ফ্রিজে না রেখে একদম টাটকা টাটকা রান্না করে খেয়ে ফেলি। এদিকে হচ্ছে ভাতও বসাই দিতেছিলাম। রাতের বেলা আমরা ভাত খাই না, কিন্তু হচ্ছে ওই দিন খাওয়া হয়েছে আমাদের। তো সুন্দর করে আয়ের মাছটা কষাই নিতেছে। আয়ের মাছটা হচ্ছে আলু টমেটো দিয়ে ঝোল করব। আলু টমেটো আমার কিন্তু সিজন ছাড়া অন্য কোনো সময় খাওয়া হয় না। এখন যেহেতু নতুন আলুর সিজন, সেই সাথে টমেটো ভালোই, একদম দেশি টমেটো পাওয়া যাচ্ছে, পাকা টমেটো, তাও আবার দামে কম। তো এটা দিয়ে না তরকারি রান্না করলে ভীষণ মজা হয়। তো এই জন্য হচ্ছে আলু আর টমেটো দিয়ে আয়ের মাছটাকে ঝোল করলাম। আর আয়ের মাছ এরকম ঝোল বা এরকম রান্না ছাড়া কে কীভাবে রান্না করেন আমাকে একটু জানাবেন তো, কারণ আয়ের মাছ আমি খুব একটা ভালো রান্না করতে পারি না। আমার কাছে যেটা মনে হয় টেস্ট আসে না আয়ের মাছের, বা আমার কাছে মাছটা আসলে ভালো লাগে না, হয়তো এই জন্য এরকম মনে হয়। তো নতুন বাসার প্রথম বাজারের দিনের ভ্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমার কাছ থেকে কী টাইপের ভ্লগ দেখতে চান সেগুলো কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আমি অবশ্যই চেষ্টা করব সেই টাইপের ভ্লগ বানাতে বা ভিডিও বানাতে। তো যাই হোক, এখানে কষিয়ে নিয়ে আমি ঝোল টোল দিয়ে জাল করে নামাই নিব। খুবই সিম্পল রান্না বান্না ছিল ওই দিন দুপুরবেলা, সরি দুপুরবেলা না রাতের বেলা আর কি। এই তরকারিটাই সাথে হচ্ছে ভাত, আর কোনো কিছুই না। তো ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ।